হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। Smart Farming BD র পক্ষ থেকে আজ আবারও নতুন একটি রাইস মিলের ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যে রাইস মিলটি দেখতে পাচ্ছেন, এই রাইস মিলটির মডেল দেওয়া হয়েছে ভার্সন 53। এটি সম্পূর্ণ নতুন আপডেটেড একটি মেশিন। এই একটি মেশিন ইউজ করে আপনারা দিনে মিনিমাম 3 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে সম্ভব এবং অরিজিনাল মেশিন ও ডুপ্লিকেট মেশিন কিভাবে চিনবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে জেনে নেওয়া যাক এই মেশিনটি ব্যবহার করে আপনারা কি কি কাজ করতে পারবেন। প্রথমত ধান থেকে ফুল ফ্রেশ চাউল বের করতে পারবেন এবং গ্রাইন্ডার মেশিনটি দিয়ে গম, ভুট্টা, চাউল, হলুদ, মরিচ ও মশলা জাতীয় সব কিছু পেস্ট ও গুঁড়া করতে পারবেন। সাথে সাথে মেশিনটিতে একটি ক্রাশার মেশিন যোগ করা হয়েছে, যে মেশিনটি দিয়ে গম, ভুট্টা ক্রাশিং করতে পারবেন এবং ভিজা চাউল গুঁড়া করতে পারবেন। এখন আমরা মেশিনটি দিয়ে ধান ভাঙিয়ে এবং ক্রাশিং করে দেখাবো মেশিনটির পারফরমেন্স কেমন। ক্যামেরাটি চাউলের খুব কাছাকাছি নিয়ে যাচ্ছি, চাউল হাতে নিয়ে দেখি, ওহো, চাউল কিন্তু দারুণ পরিষ্কার বের হচ্ছে। এ পাশে আবার আলাদা করে কি বের হচ্ছে আমরা একটু দেখে নিই। এগুলো তো খুদ, তার মানে চাউল ফুল ফ্রেশ ঝেড়ে বের হবে, সাথে সাথে খুদগুলোও আলাদা হয়ে যাবে। এবার ধানের হপারটিও দেখে নিই, খুবই দ্রুত ধানগুলো ভিতরে টেনে নিচ্ছে। সবশেষ গুঁড়াগুলোকেও বাদ দেবো কেন, গুঁড়াগুলোকেও একটু চেক করে নিই। আসলে গুঁড়াগুলো খুবই চিকন বের হয়েছে। ভার্সন 53 এই রাইস মিলটি দিয়ে প্রতি ঘন্টায় 10 মণ ধান ভাঙাতে পারবেন এবং মেশিনটি সম্পূর্ণ বাসাবাড়ির সিঙ্গেল ফেজ লাইনে চালাতে পারবেন। 440 লাইন নেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন আপনাদের দেখাবো কিভাবে অরিজিনাল এবং ডুপ্লিকেট মেশিন চিনবেন। তারপরে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে প্রতিদিন 3000 থেকে 5000 টাকা এই মেশিনটি ইউজ করে ইনকাম করতে পারবেন। বাজারে প্রতিটা মেশিনের উপরেই ঘোড়া মার্কা এই লোগোটি দেখতে পাবেন। এই লোগোটি দেখার পর চেনার উপায় নাই কোনটা আসল মেশিন এবং কোনটা নকল মেশিন। তবে মেশিনের ভিতরের কনফিগারেশন দেখলেই আপনারা বুঝতে পারবেন আসল পার্থক্যটা আসলে কোথায়। একটু ভালো করে লক্ষ্য করুন, দেখলে বুঝতে পারবেন এপাশে চেম্বার আছে মোট 4টি এবং অপর পাশে চেম্বার আছে মোট 4টি, তাহলে মোট দাঁড়ায় হচ্ছে 8টি চেম্বার। এখানেই আসল নকলের খেলা। অরিজিনাল রাইস মিলের চেম্বার থাকবে মোট 8টি, অপরদিকে ডুপ্লিকেট এবং নকল মেশিনের চেম্বার থাকবে মোট 6টি। এই পার্থক্যটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আপনারা অনেকে অভিযোগ দেন যে একই রকম দেখতে মেশিন ওদের কাছে এত কম টাকায় পাওয়া যাচ্ছে, আপনাদের কাছে কেন এত বেশি টাকা। আসলে আজ আপনাদের বিষয়টা খোলাখুলি সব কিছু বলে দিলাম। সো এখন আসি আপনারা প্রতিদিন কিভাবে 3 থেকে 5 হাজার টাকা ইনকাম করবেন এই একটি মেশিন ব্যবহার করে। এখন বর্তমানে ধান ভাঙানো মিলে প্রতি মণ ধান ভাঙাতে টাকা নিচ্ছে 30 থেকে 40 টাকা। সেক্ষেত্রে আপনি যদি 30 টাকা দরেও ধান ভাঙান, দিনে 50 মণ যদি ধান ভাঙান, আপনার আর্নিং আসছে 1500 টাকা এবং হলুদ মরিচ প্রতি কেজি পাউডার করা হয় 40 টাকা দরে। সেক্ষেত্রে আপনি যদি সারাদিনে 40 কেজি হলুদ মরিচ গুঁড়া করতে পারেন তাহলে সেখান থেকে আপনার আর্নিং আসবে 1600 টাকা। তাহলে 1600 প্লাস 1500 যদি আপনি যোগ করেন তাহলে দাঁড়ায় 3100 টাকা। আপনি মাথার 100 টাকা বাদ দিয়ে দেন, তারপরেও আপনার দিনে 3000 টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনি বলবেন গ্রামে আরও তো মিল রয়েছে, তাদের কাছে বাদ দিয়ে সবাই কেন আমার কাছে ধান ভাঙাতে আসবে? আপনার কাছে এই কারণেই আসবে, আপনার মেশিনে চাউলে কোনো কুড়া থাকবে না, ফুল ফ্রেশ চাউল বের হবে, বাসায় নিয়ে গিয়ে সরাসরি তারা রান্না করে খেতে পারবে। এবং অন্যান্য মেশিনে 5 থেকে 10 কেজি হলুদ মরিচ না হলে তারা গুঁড়া করে দেয় না। সেক্ষেত্রে আপনার মেশিনে কি সুবিধা? আপনার মেশিনে যদি 1 কেজি কিংবা হাফ কেজিও হলুদ মরিচ হয় আপনি সেক্ষেত্রে গুঁড়া করতে পারবেন। অন্যান্য মেশিনে হলুদ মরিচ গুঁড়া করলে কমে যায়, আর আপনার মেশিনে হলুদ মরিচ গুঁড়া করলে এক চুলও কমবে না। তাহলে আপনিই বলুন, কাস্টমার যেখানে সুবিধা পাবে কাস্টমার তো সেখানেই যাবে। আরেকটি ছোট্ট হিসাব দিয়ে দিই, আপনি যদি দিনে 3000 টাকা ইনকাম করেন সেটা এক মাস পরে গিয়ে দাঁড়াবে 90,000 টাকা। আপনি যদি 90,000 টাকা থেকে 45,000 টাকা বাদ দিয়ে দেন তারপরেও আপনার প্রতি মাসে মিনিমাম 45,000 টাকা ইনকাম থাকবে। তাই আপনারা যদি এ ধরনের মেশিন ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Meherpur Mujibnagar, smart farming BD। আর আপনারা যদি সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে মেশিন ক্রয় করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন।